বন্ধুরা, ভিডিওতে বাংলাদেশের জাতীয় ঈদগাহ দেখতে পাচ্ছেন। ভিডিওতে ঈদগাহর অতীত ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। জাতীয় ঈদগাহ বাংলাদেশের রাজধানী ঢাকার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে অবস্থিত। আরও সহজ করে বললে গুলিস্তান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিটের মতো সময় লাগে। ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজ পড়ার কেন্দ্রীয় ঈদগাহ হলো আমাদের জাতীয় ঈদগাহ। এই ঈদগাহে বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রশাসনিক ব্যক্তিবর্গ ঈদের নামাজ আদায় করে থাকে। জাতীয় ঈদগাহ হচ্ছে বাংলাদেশ সরকার কর্তৃক নির্ধারিত একটি ঈদের নামাজের স্থান। এখানে বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, মন্ত্রিসভার সদস্য, তিন বাহিনীর প্রধান, সংসদ সদস্য, রাজনীতিবিদ, সামরিক বেসামরিক কর্মকর্তা সহ বিভিন্ন শ্রেণী পেশার নানা বয়সী মানুষ ঈদের নামাজ আদায় করে থাকে। বন্ধুরা, স্বাধীনতার আগে থেকেই হাইকোর্টের পাশের জায়গাটি ছিল ঝোপ জঙ্গলে পরিপূর্ণ। সেই জায়গার মাঝে ছিল একটি পুকুর। উনিশশো একাশি থেকে বিরাশি সালের দিকে সেই ঝোপ জঙ্গল কিছুটা পরিষ্কার করা হয়। হাইকোর্ট প্রাঙ্গণে রয়েছে একটি মাজার। জায়গাটি একটু পরিচিত হয়ে উঠলে সেখানে ছোট পরিসরে সামিয়ানা টানিয়ে ঈদের নামাজ পড়ানো শুরু হয়। উনিশশো পঁচাশি সালের দিকে সেই পুকুরটি ভরাট করে কর্তৃপক্ষ। পরে উনিশশো সাতাশি থেকে আটাশি সালের দিকে ওই জায়গাটিকে জাতীয় ঈদগাহ হিসেবে ঘোষণা করে সরকার। বর্তমানে বাংলাদেশ হাইকোর্টের অধীনে ঈদগাহটি পরিচালিত হলেও তার দেখভাল করে গণপূর্ত বিভাগ। দু হাজার সালে দুই ঈদেই ঈদগাহ প্রস্তুতের দায়িত্ব পায় ঢাকা সিটি কর্পোরেশন। জাতীয় ঈদগাহ ময়দানে একসঙ্গে প্রায় নব্বই হাজার মুসল্লি ঈদের নামাজ আদায় করতে পারে। বন্ধুরা, এরকমই মজাদার এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।